যখন থেকে আমরা প্রেগনেন্সি কনসিভ করি ঠিক তখন থেকে কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন আসে যে আমাদের ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে। এই নিয়ে গর্ভবতী মায়ের যেমন কোনো চিন্তার শেষ নেই, তেমন করে কিন্তু বাড়ির সবারই কিন্তু একটা বিশেষ নজর থাকে যে আমাদের বাড়িতে যে ক্ষুদে সদস্যটি আসছে সে ছেলে হবে নাকি মেয়ে হবে। সন্তান পেটে আসার পর থেকেই কিন্তু প্রত্যেক নারী তার গর্ভের সন্তানকে নিয়ে কৌতূহলী হয়ে থাকে। বাচ্চার বিভিন্ন গতিবিধি, যেমন গর্ভের সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে, ছেলে সন্তান পেটের কোন দিকে নড়ে, পেটে লাথি মারার ধরন, অস্বাভাবিকভাবে নড়াচড়া করা, ডান পাশে কিংবা বাম পাশে নড়াচড়া করা নিয়েও বিভিন্ন প্রশ্ন জাগে।
একজন গর্ভবতী মায়ের।
একজন গর্ভবতী মায়ের গর্ভধারণের সময় যত অতিবাহিত হতে থাকে তত বেশি কিন্তু শারীরিক পরিবর্তনও হয়ে থাকে। সেই সাথে তার গর্ভে থাকা বাচ্চারও কিন্তু বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন হতে থাকে, অর্থাৎ বাচ্চার শারীরিক বৃদ্ধি হতে থাকে। যখন বাচ্চার শারীরিক বৃদ্ধি করতে থাকে তখন বাচ্চা নিজে নিজে নড়াচড়া করতে শুরু করে। গর্ভধারণের পাঁচ মাস চলাকালীন সময়ে কিন্তু গর্ভের বাচ্চা নড়াচড়া করতে শুরু করে। পূর্বে একজন গর্ভবতী মায়ের শারীরিক বিভিন্ন লক্ষণ পর্যবেক্ষণ করার মাধ্যমে কিন্তু গর্ভের বাচ্চা সম্পর্কে বিভিন্ন ধারণা করা যেত। আমাদের সমাজে একটি ধারণা প্রচলিত আছে যে গর্ভের বাচ্চা যদি পেটের ডান পাশে নড়াচড়া করে তাহলে কিন্তু সেটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। যদিও বা এই ধারণা শতভাগ বা বৈজ্ঞানিক কোনো নিশ্চয়তা নেই। একটি ছেলে বাচ্চা যেই দিকেই অবস্থান করুক না কেন সবসময় কিন্তু তোমাকে বাচ্চার সুস্থতার কথা চিন্তা করতে হবে। এই সময় গুরুজনরা বলে থাকেন যদি মায়েরা বেশি করে ঝাল খেতে চায় তাহলে কিন্তু গর্ভে ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সন্তান পেটে আসার পর থেকে কিন্তু প্রত্যেক নারী তার গর্ভের সন্তানকে নিয়ে অনেক কৌতূহলী হয়ে ওঠে। বাচ্চার বিভিন্ন গতিবিধি, যেমন গর্ভের সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে, ছেলে সন্তান পেটের কোন দিকে। বিশেষজ্ঞদের মতে গর্ভে থাকা অবস্থায় বাচ্চার অবস্থান পেটের যে কোনো পাশেই হতে পারে, তবে গর্ভধারণের প্রথম দিকে বাচ্চার অবস্থান কিন্তু পেটের মাঝখানেই হয়ে থাকে। এরপর যখন বাচ্চার আকার বৃদ্ধি হতে থাকে তখন বাচ্চা নিজে নিজেই পেটের বিভিন্ন স্থানে নড়াচড়া করতে শুরু করে, যার ফলে পেটে থাকা বাচ্চা পেটের ডান পাশে অথবা বাম পাশে উভয় দিকেই কিন্তু অবস্থান করতে পারে। তখন বিশেষ করে গর্ভাবস্থার শেষের দিকে কিন্তু বাচ্চাটি অনেক বেশি বড় হয়ে যায়। তখন বাচ্চাটির হাত পায়ের অবস্থান দেখে আন্দাজ করা যায় সে যে সে কোন দিকে অবস্থান করছে। বাচ্চার পজিশন নির্ণয় করা খুবই সহজ হয়ে যায়। স্বাভাবিকভাবেই একটি বাচ্চা সেই সময় জরায়ুতে থেকে বের হয়ে যাওয়ার জন্য অবস্থান করতে থাকে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.